যে আমাকে বিয়ে করবো যে ফ্রেশ মনে, যে কষ্ট দিতে মনে করে আঘাত দিতে না জানে, তাকে আমি জীবন সঙ্গী বানাবো, বুঝতে পারছেন? তার আমি ভালোবাসবো ফ্রেশ মনে, যে আমাকে সত্য সত্য ভালোবাসবে, যে আমার জীবন সঙ্গী বানাবে, তারাই আমি জীবন সঙ্গী বানাবো।
মানে ফ্রেশ মনের একজন ভালোবাসার, মানে ফ্রেশ মনের একজন ভালোবাসার মানুষ যদি আজকে এসে বলে যে সৃষ্টি আমি তোমাকে ভালোবাসি, এই গোলাপ নেও, তা আপনি কি ফ্রেশ মনে তাকে গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তাকেই গ্রহণ করব।
করবেন তো? না আবার বলবেন যে টাকা টাকা টাকা,
না, আমি টাকা ভালোবাসি না ভাই, আমি মানুষ ভালোবাসি, যে আমাকে ভালোবাসবে তারাই আমি ভালোবাসি।
তারই আপনি ভালোবাসবেন।
হ্যাঁ, আমি তাকেই ভালোবাসি।
দর্শক ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আপুটির ফোন নাম্বার পাবেন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন বসে আছে। আজকে আমরা আসছি বোনটির জীবনের গল্প শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাইয়া?
সৃষ্টি
কার মনে, মানে আপনার
কার মনে আল্লাহ তাআলা যেমন সৃষ্টি করছে তেমনি আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি করে।
নামটা আপনার সৃষ্টি, মানে কারো মনের সৃষ্টি হইতে পারছেন নাকি? মানে কারো মনের হইতে পারছেন নাকি? মানে এখনো কি প্রেম ভালোবাসা করছেন?
প্রেম ভালোবাসা করি নেই ভাই, বিয়েই নেই। একটা ভাই আছে, বিয়ে বসি নেই।
এখনো বিয়ে হয় নাই?
বিয়ের প্রস্তাব অনেকেই দেয়, বিয়ে বসি নেই, কেননা আমাদের মধ্যে যৌতুক চায়।
হ্যাঁ, যৌতুক চায়
হ্যাঁ, বাবা মারা গেছে তিন মাস, মা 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 আছে শুধু, আমার বাবা মারা গেছে।
তিন মাস, ভাই বোন নাই?
ভাই আছে আমার, একটা ভাই আছে সিধার মতন।
হুম, মানে সিধার মতো সরল সোজা,
হ্যাঁ, সরল সোজা,
মানে সে মানে কি মানসিক সমস্যা
কোনো ব্যবসা বাণিজ্য কর্ম হইতে জানে না, মানুষে দিলে খায়, না দিলে না খায়।
জানে না, না দিলে না খায়।
হ্যাঁ, এইরকম।
তো আপনার দেশের বাড়িটা আপা?
আমাদের দেশের বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জ ভাইয়া।
বিক্রমপুর মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
তো বিক্রমপুর মুন্সিগঞ্জের মেয়ে আপনি সৃষ্টি। তো আপনি থাকেন কোথায়? ওখানেই
না ভাইয়া, যে ঢাকা নবীনগর।
ঢাকা নবীনগরে থাকেন।
হ্যাঁ, এই তো এতিমখানার পোলাবান্ধা রান্না বাড়া করে দেয় ভাই।
কি কাজ করেন আপনি?
এতিমখানা মনে কর সকাল আটটায় যায়, বিকাল চারটে পাঁচটার গেলে ছুটি দিতে হয়।
হুম হুম
এই আবার নিজের ঘরে রান্না বাড়া করি, ঘর ভাড়া থাকি।
হুম
মাটা অসহায়, মা কোনো কাজকর্ম যাইতে পারে না, ভাইয়ের জন্য বাড়িতেই থাকে।
হুম।
আমি মনে করি এতিমখানার পোলাবান্ধা রান্না বাড়া করে দেই, মাসে আড়াই হাজার তিন হাজার টাকা বেতন হয়, এইটা দিয়ে সংসার চলে যায় টুকটাক।
তো আপনি তো মানে এতিমখানা যে আপনি কাজ করেন বা পোলাপানে যে খাওয়ান, এটা তো একটা সোয়াবের কাজ, ঠিক আছে?
হ্যাঁ
এই সোয়াবের কারণে হয়তো আপনার একটা মানে ভালো একটা জায়গায় বিয়ে হবে, ঠিক আছে?
হ্যাঁ, কই তো ভাই, সেমন তো মনের মানুষ পাইনি একজন যে আমার পাশে থাকবে সুখে দুঃখে, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, তারই আমি জীবন সঙ্গী বানাবো।
হুম, তারই জীবনসঙ্গী বানাইবেন।
হ্যাঁ, জীবন সঙ্গী বানাবো।
তো এ পর্যন্ত কেউ আইয়া মানে একটা ফুল দিয়ে বলে না যে সৃষ্টি আমি তোমাকে ভালোবাসতে চাই?
এইরকম আসে মনে কর, অনেকেই আসে মনে কর, আমাদের মনে বাজে ছেলেরা গাঁজা খা, মদ খা, নেশা করে তো দুইটা তিনটা করে বিয়ে করে, আমার মা রাজি হয় না।
হুম
আমার মনে করবে এদের লোকের কাছে বিয়ে দেবে না, আমার মা চাই গৃহস্থ মানুষের কাছে বিয়ে দিবে, যে দুই মুঠো দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবার সুযোগ দিতে পারে, সেমন মা আমার মা খুঁজে স্বামী।
মানে কি? হুম মানে আপনি যে জায়গায় থাকেন, যে নবীনগরে, হ্যাঁ নবীনগর না, তো সেখানে তো মনে করেন যে বেদে লোকজন কম, মানে গৃহস্থ ঘরের লোকজনই থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, নবীনগর। না, এখানে আমাদের লোকও আছে, আপনাদের জাতীয় লোকও আছে নবীনগর।
না সেটাই তো, মানে সেখানকার যে কোনো গৃহস্থ ঘরের লোক, যেহেতু আপনি বললেন যে আপনার বিয়ে হয় নাই, ঠিক আছে, আইসা কি আপনাকে বলে নাই যে আমি তোমাকে বিয়ে করতে চাই, বা আপনার মায়ের কাছে প্রস্তাব প্রস্তাব দেয় নাই বিয়ের?
বিয়ের যে চাই তো অনেকে যৌতুক চাই, দিতে পারি না, টাকার অভাব।
হুম
অত টাকা গরিব মানুষ এক বেলা খাই আরেক বেলা না খাই থাকি, এত টাকা যৌতুক কিভাবে দেবো?
হুম
মানুষের বাসা ভাড়া থাকি, তা আমরা কি যৌতুক দিয়ে বিয়ে বসতে পারি?
মানে যৌতুক দিয়ে মানে বিয়ে বসতে পার পারতেছেন না, হ্যাঁ?
না,
তো কেউ যদি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চায় বা আপনাকে মানে খুঁজবে, আপনার সাথে যোগাযোগ করতে চাবে, তাহলে ফোন নাম্বারটা বলতে পারবেন আপনি?
আমি তো বলতে পারি না ভাই।
বলতে পারেন না? বলবো আমি?
না, আমার মোবাইলটাই আমার মার মোবাইল, তাও আমি চালাই, আমার কোনো মোবাইলই নেই।
বলবো আমি?
বলে দেন ভাই,
দর্শক, যে সৃষ্টি আপুর যে ফোন নাম্বারটা,
সুখে দুঃখে যে আমার পাশে থাকবে, বুড়ো হোক জোয়ান হোক, তার আমি জীবন সঙ্গী বানাতে চাই, যে আমার দায়িত্ব নিতে পারে।
যে আপনার দায়িত্ব নিতে পারবে, তাকে আপনার জীবনসঙ্গী করবেন।
হ্যাঁ,
আর কি বলার আছে আপনার?
আর কি মোবাইল আছে ভাই, যদি আমার একটা কোনো ভাই প্রবাসী যদি একটা সেলাই মেশিন কিনে দিত, তাহলে আমি একটু খুশি হতাম, নিজের বাড়িতে বসে আমি কাজ করে নিজের সংসার চালাইতে পারতাম।
এই শেষ, মনের কথা শেষ।
হ্যাঁ, মনের কথা শেষ। যদি আমার ভাই আমার মা আমার দায়িত্ব নিতে পারে, তিনজনের দায়িত্ব নিতে পারে, তারই আমি জীবন সঙ্গী বানাবো।
এটি কেউ নিবে?
যে আমাকে ভালোবাসবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, তারই আমি জীবন সঙ্গী বানাবো।
হুম ভালোবাসার পরে তো ভালোবাসার মানুষেরই দায়িত্ব নেবে, হ্যাঁ?
হ্যাঁ, ভালোবাসার মানুষই দায়িত্ব নেবে।
তো তার যে মানে আশেপাশে যা আছে এগুলো কি নেবে কেউ? আপনি কি মনে করেন?
কি আর মনে করবো, ভালোবাসে যদি আমার মন মানে মনে প্রাণে ভালোবাসে, যে আমার দায়িত্ব নেবে, তারই তো জীবন সঙ্গী বানাবো।
তো যে মানুষটা হয়তো আপনার না, যে মানুষটা হয়তো আপনাকে ভালোবাসবে বা আপনার জীবনসঙ্গী হবে, সে হয়তো ভালোবাসার খাতিরে তাকে হয়তো দুই একদিন দেখবে বা ই করবে, কিন্তু সারা জীবনের জন্য তো দায়িত্ব নেবে না।
সারা জীবন দায়িত্ব নেবে না, তেমন ভালোবাসবে যে যেমন যেমন আমার এরকম ভালোবাসবে।
মানে আপনার দায়িত্ব নেবে, আপনার আপনার দায়িত্ব নেবে সারা জীবন, কিন্তু আশেপাশের মানুষের দায়িত্ব
আশেপাশে কই আমার মা, আমি আর আমার শুধু একটা ভাই।
হ্যাঁ
যদি আমার কেউ যদি মনে করে এক দেশেও নিয়ে যায়, আমার ভাই বোনদের যদি খরচ দিয়ে রাখতে পারে, মাসের মাস টাকা দিয়ে রাখতে পারে, তার সাথে আমি যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারে।
হুম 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 তো আর কিছু বলার আছে?
না আর কিছু বলার
দর্শক, আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহায়তা, প্রেম, ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবে সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার।
ভাই, আরেক কথা, আমার ইমো মোবাইল নেই, আমাকে মনে করো ইমো মোবাইলের লেগে সাথে না।
ভালো থাকেন। তো ইমো মোবাইল আপনারা যে ভালোবাসবে সে দিয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রতিদিন একটি হলো ভালো কাজ করবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।